সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Daily Draft এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ এবং রাজনৈতিকভাবে বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এই মুহূর্তে বাংলাদেশের মিডিয়ায় প্রতিদিন খবরের এক নম্বর শিরোনাম যেটি, সেটি হচ্ছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার অর্থাৎ তার শারীরিক অবস্থা সবশেষ যে চিত্র সেটি তুলে ধরছে বিভিন্ন মিডিয়া। তার যারা চিকিৎসক রয়েছেন দেশে এবং দেশের বাইরে থেকে চিকিৎসক সমন্বয়ে যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সেই মেডিকেল বোর্ড যে আপডেট দিচ্ছে সেটি কিন্তু বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ বলে বিবেচিত রয়েছে। আমরা জানি যে তেইশ নভেম্বর থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর যে এভারকেয়ার হাসপাতাল রয়েছে সেই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থান রয়েছেন। সাতাশ নভেম্বর তার শারীরিক অবস্থা খুবই খারাপ হয়, খুবই ক্রিটিক্যাল অবস্থা হয়। পরবর্তীতে তাকে কিন্তু সিসিইউতে স্থানান্তর করা হয়, এমনটি আমরা জানি। এবং একসময় শোনা যায় যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া হবে। সেটি আপাতত যেটি বলা হচ্ছে যে লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। কয়েক দফা এটি পিছিয়েও দেওয়া হয়েছে তারিখ, অর্থাৎ তার যে শারীরিক কন্ডিশন সেই কন্ডিশনে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে বিদেশে নিয়ে যাওয়া কতটুকু সম্ভব সেই বিষয়েও কিন্তু আলোচনা হয়েছে। এরই মধ্যে যুক্তরাষ্ট্র, চীন থেকে কিন্তু একটি বিশেষজ্ঞ চিকিৎসক টিম এসেছেন, যারা বাংলাদেশে যারা চিকিৎসা দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে সমন্বয় করে তার সবশেষ যে শারীরিক অবস্থা সেটি গণমাধ্যমকে ব্রিফ করছেন। এবং বলা হচ্ছে যে কয়েক দফা পিছিয়ে নয় তারিখে ডিসেম্বরের তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে, এটি কিন্তু নির্ধারণ করা হয়েছে। যদিও কাতার থেকে পাঠানো যে এয়ার অ্যাম্বুলেন্স সেটির যান্ত্রিক ত্রুটির কারণে সেখান থেকে এখন পর্যন্ত আসেনি। জার্মানি থেকে একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে কাতার সরকারের পক্ষ থেকে বাংলাদেশে পাঠানো হবে, সেই ব্যবস্থা এখন পর্যন্ত রাখা হয়েছে। আমরা একটু সবশেষ যে অবস্থা, অর্থাৎ তার যে চিকিৎসক রয়েছেন, চিকিৎসক বোর্ড, তারা আসলে কি জানিয়েছিল? তারা বলেছিল শুক্রবারের কথা যদি আমরা বলি, সেখানে শুক্রবার বিকেলে খালেদা জিয়াকে দেশের বাইরে নেওয়া এবং তার শারীরিক অবস্থা নিয়ে আবারও কথা বলেছিলেন তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানিয়েছিলেন বিএনপি চেয়ারপারসন এখন যে শারীরিক অবস্থায় রয়েছেন তাতে দশ থেকে বারো ঘন্টা বিমানে ভ্রমণ করতে পারবেন কিনা এটি চিকিৎসকদের মূল চিন্তার বিষয়। অবশ্য তাকে নিয়ে যাওয়ার ব্যাপারে গত বৃহস্পতিবার একবার গ্রিন সিগন্যাল দিয়েছিল মেডিকেল বোর্ড। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকালের মধ্যেই তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন নিয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছিলেন চিকিৎসক। তবে শনিবার আবারও তিনি বলেছেন, বিমান ভ্রমণের সময় হাই আলটিটিউড অর্থাৎ অনেক উঁচুতে যেহেতু বিমান ওড়ে, সেখানে যে শারীরিক ধকল তিনি সহ্য করতে হয় সেটি মানিয়ে নেওয়ার জন্য বেগম খালেদা জিয়ার শরীর এখনও প্রস্তুত কিনা চিকিৎসকরা সেটি বিবেচনায় রাখছেন। তিনি বলেছিলেন, তার শারীরিক অবস্থাই বলে দেবে কখন বা কবে তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে। তার শারীরিক অবস্থাকেই মেডিকেল বোর্ড সর্বোচ্চ গুরুত্ব গুরুত্ব দিচ্ছে বলেও তিনি জানিয়েছিলেন। আর কাতার বা অন্য কোনো দেশ থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসার বিষয়ে তিনি জানিয়েছিলেন, কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স না আসাতে তার বিদেশ যাওয়া বিলম্ব হয়েছে। তবে এয়ার অ্যাম্বুলেন্সের মূল বিষয় নয়, মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। আর অন্যদিকে যেটি আমরা বলছিলাম যে সাতাশ নভেম্বর থেকে তিনি তিনি ক্রিটিক্যাল যে কেয়ার ইউনিট রয়েছে সিসিও, সেখানে তাকে নেওয়া হয়েছিল এবং লন্ডন, চীন ও যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন চিকিৎসক কিন্তু এই চিকিৎসক বাংলাদেশের যে চিকিৎসক টিম রয়েছে তাদের সঙ্গে সমন্বয় করে কাজ করছেন। এমনকি লন্ডন থেকে বাংলাদেশে এরই মধ্যে এসেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান। বহু বছর ধরে আসলে Khaleda Zia liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতে দু হাজার একুশ সালের মে মাসে করোনায়ও আক্রান্ত হয়েছিলেন তিনি। তখনও শ্বাসকষ্টে ভোগার কারণে তাকে করোনারি কেয়ার ইউনিট থেকে চিকিৎসা নেওয়া হয়েছিল। এরপর দু হাজার চব্বিশ সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। তখন তিনি মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন, যা তার শারীরিক অবস্থাকে জটিল করে তুলেছিল। এর আগে তার হার্টে ব্লক ধরা পড়েছিল। সব মিলিয়ে যেটি বলা যায় যে আসলে খুবই সংকটাপন্ন অবস্থায়, যেটি চিকিৎসকরা বারবার বলছেন, বেগম খালেদা জিয়া এখনও রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দেশবাসী তার জন্য দোয়া করছেন, বিভিন্ন মসজিদে তার জন্য দোয়ার ব্যবস্থা করা হচ্ছে দলের পক্ষ থেকে, বিভিন্ন রাজনীতিবিদদের পক্ষ থেকে, এবং সবাই তাকিয়ে আছেন যে তিনি এবারও হয়তো তার যে শারীরিক অবস্থা সেখান থেকে সুস্থ হয়ে আবার তিনি বাংলাদেশের রাজনীতিতে সরব হবেন। এমনটি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দল সহ বিভিন্ন রাজনীতিবিদদের প্রত্যাশার জায়গা যেটি, এটি কিন্তু এরকমই। এবং তার চিকিৎসক বোর্ড যেটি বলছে যে এই অবস্থা থেকে এর আগেও তিনি ফিরে এসেছেন, এবারও তারা আশাবাদী তিনি ফিরে আসবেন। তবে তার বিদেশ যাত্রার যে বিষয় অর্থাৎ চিকিৎসার উদ্দেশ্যে, সেটি নির্ভর করবে তার শারীরিক সুস্থতার উপর, তিনি এই ধকল সহ্য করতে পারবেন কি না। এয়ার অ্যাম্বুলেন্সের কথা বলা হয়েছে, সেটি প্রস্তুত রয়েছে, অর্থাৎ তিনি সুস্থ হইলেই কিছুটা এয়ার অ্যাম্বুলেন্স চলে আসবে এবং তাকে নিয়ে লন্ডনে উদ্দেশ্যে চিকিৎসার জন্য যাত্রা করবে সেই এয়ার অ্যাম্বুলেন্সটি। এই মুহূর্তে সবশেষ তথ্য যেটি, সেটি এখনও আসলে তার বিদেশ যাত্রার বিষয়টি চিকিৎসার জন্য ঝুলন্ত অবস্থায় রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আমরা প্রতিদিনই দেশের গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো রয়েছে সেগুলোর বিশ্লেষণ নিয়ে হাজির হওয়ার চেষ্টা করি আপনাদের সামনে। আগামীকালও হয়তো অন্য কোনো গুরুত্বপূর্ণ সংবাদের বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন Daily Draft এর।